পুরো বাংলাদেশের চোখ এখন আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের দিকে এবং নিশ্চিতভাবে গোটা দেশ সমর্থন করবে শ্রীলঙ্কাকে, কারণ শ্রীলঙ্কা জিতলেই এশিয়া কাপের সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। পরিসংখ্যান আসলে কি বলছে? এখন পর্যন্ত আফগানিস্তান এবং শ্রীলঙ্কা 8টা টি-20 ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে 5টায় জিতেছে শ্রীলঙ্কা এবং 3টায় জিতেছে আফগানিস্তান। নিশ্চিতভাবেই আফগানিস্তানের যে শক্তির জায়গা সেটা হচ্ছে তাদের স্পিন ডিপার্টমেন্ট, যেখানে রাশিদ খান রয়েছেন, এবছর 6 ম্যাচে 12টা উইকেট তিনি নিয়েছেন। নূর দুর্দান্ত ফর্মে রয়েছেন, গাজানফার রয়েছেন এবং মোহাম্মদ নবী রয়েছেন, যিনি শ্রীলঙ্কার এগেনস্টে আবার সবসময় দারুণ ক্রিকেট খেলেন। এই যে 8টা ম্যাচ, সেই 8 ম্যাচে সেই আফগানিস্তানের পক্ষে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন মোহাম্মদ নবী, 8টা উইকেট তিনি নিয়েছেন। তো এই 4 স্পিনারের এগেনস্টে শ্রীলঙ্কার দুজন, অর্থাৎ ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং একই সাথে আরেকজনের কথা বলতে হবে থিকশানা। সো এই দুই বোলারের 8 ওভার খুবই গুরুত্বপূর্ণ এবং ওয়ানিন্দু হাসারাঙ্গার যে 4টা ওভার, সেই 4টা ওভার খুবই ক্রুশাল, কারণ দেখার ব্যাপার যে তার আসলে গুগলিগুলা আফগানিস্তানের ব্যাটাররা কিভাবে করে ফেস করে। এবার যদি আমরা ব্যাটিং ডিপার্টমেন্টের দিকে তাকাই, গুরবাজ শ্রীলঙ্কার এগেনস্টে 248 রান করেছেন, তিনি হায়েস্ট রান গেটার শ্রীলঙ্কার বিপক্ষে, ডেঞ্জারাস ব্যাটার। এবং শ্রীলঙ্কা যদি গুরবাজকে আগে ভাগে আউট করে দেয় তাহলে আসলে আফগানিস্তান রান করাটা মুশকিল। এছাড়া নাজিবুল্লাহ জাদরান ডেফিনেটলি রয়েছেন, এছাড়া তাদের আরও কয়েকজন মিডল অর্ডার ব্যাটার রয়েছেন, বা ওমার জাইয়ের কথা আলাদা করে বলতে হয়, কারণ দুটো ইনিংস তিনি খেলেছেন, দারুণ ছিল এবারের এশিয়া কাপে। কিন্তু তারপরেও আমরা যদি শ্রীলঙ্কার ব্যাটিংয়ের সাথে আফগানিস্তানের ব্যাটিংটা কম্পেয়ার করি তাহলে আফগানিস্তানের ব্যাটিংটা তুলনামূলক দুর্বল। আর শ্রীলঙ্কার ব্যাটিং অর্ডারের দিকে তাকালে নিশাঙ্কা দারুণ ফর্মে রয়েছেন, এখন পর্যন্ত বোধহয় 118 রান করে ফেলেছেন এশিয়া কাপে। কুশাল মেন্ডিস এখনও ভালো নক খেলতে পারেনি, কিংবা কুশাল পেরেরা রয়েছেন। কামিল মিশ্রা বাংলাদেশের এগেনস্টে 46 রানের একটা ইনিংস খেলেছিলেন, দাসুন শানাকা রয়েছেন, চারিত আসালাঙ্কা রয়েছেন। সো ব্যাটিং অর্ডারের দিকে তাকালে ডেফিনেটলি এই জায়গাটাতে শ্রীলঙ্কার শক্তির জায়গা। আর পেস বোলিং ডিপার্টমেন্টে ওখানে ফজল হক ফারুকি রয়েছেন এবং ফজল হক ফারুকির পাশাপাশি ওমর জাই রয়েছেন। ফজল হক ফারুকিও কিন্তু শ্রীলঙ্কার এগেনস্টে এখন পর্যন্ত 7টা উইকেট নিয়েছেন। তিনি এফেক্টিভ এবং যখন তিনি নতুন বলে বল করেন তিনি বল বেশ ভালো সুইং করান। পক্ষান্তরে শ্রীলঙ্কার ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে সেখানে পাতিরানা রয়েছেন এবং একই সাথে তুষারা রয়েছেন এবং একই সাথে তাদের আরও একজন ফাস্ট বোলার রয়েছেন দুষ্মন্ত চামিরা, যিনি প্রচণ্ড গতিতে বল করেন। সো ওভারঅল আমার মনে হয় কিছুটা হলেও ডেফিনেটলি এগিয়ে থাকবে শ্রীলঙ্কা। এবং যেখানে খেলা হচ্ছে আবুধাবিতে, সেখানে ফার্স্ট ইনিংসের ব্যাটিং এভারেজ এই বছরে দেখা যাচ্ছে অ্যারাউন্ড 170 এবং প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা যদি 170 করতে পারে সেটা একটা কঠিন চেস হয়ে যাবে আফগানিস্তানের জন্য, কারণ আফগানিস্তান কখনোই এশিয়ান কোনো টিমের এগেনস্টে 150 রান তাড়া করে জিততে পারেনি। তো সেই জায়গাটাতে প্রথমে যদি শ্রীলঙ্কা ব্যাট করে 150 প্লাস, স্পেশালি যদি তারা 170 করতে পারে তাহলে আসলে অনেকখানি ম্যাচটা তাদের দিকে ঝুঁকে যাবে। তো